চায়না বুদ্ধিতে বানিয়ে নিলাম মজাদার ক্যারামেল পুডিং। এটি দেখেই লোভনীয় লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছিল। মজাদার এই ক্যারামেল পুডিং বানাতে আমাদের শুধু লাগবে ডিম। তো আমি এখানে প্রথমে একটি পাতিলে পানি গরম করতে বসিয়ে দিচ্ছি আর হচ্ছে দুইটা রুম টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুটো ভেঙে রাখার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। আর বাটিতে দুইটা ডিম ভেঙে রাখার পর দেখা যাচ্ছে যে আমার বাটিটা ছোট হয়ে গেছে। আমি এখানে আবার কিছুটা পানিও মেশাবো, তার জন্য বাটিটা আবার চেঞ্জ করে নিছি। এই রেসিপিটি বানাতে কোনো রকম দুধ, চিনি বা লবণ কোনো কিছুই লাগবে না। এটি একদম ইজি একটি রেসিপি। তো আমি এখানে ডিমটা কিছু সময় বিট করে নিচ্ছি। বিট করার পর এতে আবার আমি এখানে বড় চামচ দিয়ে প্রায় 2 চামচ গরম পানি মিশাইছি। মিশায়া আবার ডিমটা কিছু সময় বিট করে নেব। ডিম আর পানি একসাথে ভালোভাবে যখন মিশে যাবে তখন উপরের ফেনাগুলো উঠিয়ে ক্লিন করে নিতে হবে। ওই একই গরম পানিতে তার উপরে একটি স্ট্যান্ড দিয়ে বাটিটি বসিয়ে দিতে হবে। আমার ওই অংশটুকু কেন জানি ভিডিও হয়নি, তার জন্য আমি দিতে পারলাম না। আর এখন আমি এটা জাল করে নেব 10 মিনিট। এটা সেট হতে 10 মিনিট সময় লাগবে। আর এইদিকে আমার আব্বা যান ঘুম থেকে উঠে সে বায়না করতেছে যে সে দোকানে যাবে। কখনোই সে এরকম বায়না করে না, হঠাৎ অনেক কান্না করতেছিল দোকানে যাওয়ার জন্য।
তোমার আইসক্রিম আছে, তুমি আইসক্রিম খাইবা? দেখি তোমার হাতে কয়টা টাকা আছে, দেখাও আম্মুকে।
বাহিরে নিয়ে না যাওয়ার জন্য আমি ওকে বলতেছিলাম যে আমার কাছে টাকা নাই, তো ওকে আমি কয়েনগুলো দিয়ে গণনা শিখাই। ও ওইখান থেকে একটা কয়েন নিয়ে চলে গেছে। ও বাহিরে গেলে ওর দুই হাতে দুইটা মজা দিলেই হয়, হোক সেটা 1 টাকা বা 10 টাকার জিনিস, দুইটা মজা নিয়েই ও চলে আসবে। বাহির থেকে এসে দেখি এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, তার জন্য এটি আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করার জন্য একটি কড়াই নিয়ে নিলাম। আমি মিষ্টিটা একটু বেশি পছন্দ করি, তার জন্য এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম চিনি দিয়ে দিতে পারবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। একটা এলাচ দিলেই হয়তো, কিন্তু আমি এখানে দুইটা এলাচ দিছি। এলাচের পরিবর্তে এলাচের গুঁড়াও কিন্তু দিতে পারেন, যেন ডিমের কোনো রকম গন্ধ না আসে।
এবার আমি এখানে অ্যাড করছি বাটার, যেন বাটারের একটি সুন্দর ফ্লেভার চলে আসে। আর বিশ্বাস করেন, যখন বাটারটা দিছি তখন অনেক সুন্দর একটা ফ্লেভার পুরো রান্নাঘরে পড়ে গেছিলো এটার গন্ধে। বাটারটা গলে গেলে এখানে দিতে হবে সামান্য পরিমাণ পানি। তো এই তো আমার ক্যারামেল সিরাম রেডি হয়ে গেছে। তা এবার পুডিং পিস পিস করে কেটে তার উপর এই ক্যারামেল সিরামটা ঢেলে দিতে হবে। যেহেতু এটি একটি ডেজার্ট আইটেম, তার জন্য ঠান্ডা করে খেলে ভালো হয় ফ্রিজে রেখে। চাইলে গরম গরমও ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমি এটি ফ্রিজে রেখে তারপর খাইছিলাম। খেতে কিন্তু অসাধারণ, একদম ইজি একটি রেসিপি। বাসায় এরকম একটি ইজি রেসিপি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। চায়নারা কিন্তু আসলেই বুদ্ধির জন্য সেরা। আল্লাহ হাফেজ সবাইকে।